চলো আর কেউ সঙ্গী নেই, আমার বিতিকলি ঘুরে বেড়ায় একটু। ওই আমাদের সর্ষে জমি দেখে আসি। এদিকে মুরগির পায়খানা, মানে মুরগি কেটেছে তার পেটটা পরিষ্কার করেছে।
জামা লোক আমি চিনতে পারবো না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এই দেখো আমি স্নান করে নিয়েছি সকাল সকাল, তো সাজুগুজু করতে লেগেছি, কমপ্লিট হয়নি, চুল টুল চুলটা ভিজে আছে, চুলটা বেঁধে নিই। তো কেন এত সাজুগুজু, কেন এত সকাল সকাল তৈরি? তো আজকে আমাদের একটা পাড়া থেকে পিকনিক আছে। পিকনিক মানে ওই পোষলা বলে যেটাকে, বনভোজন, চড়ুই ভাতি, খুব সাধারণ সিম্পল। তো এইখানে আমাদের সামনের জমিতে হবে, জমিতে মানে এক দেড় কিলোমিটার দূর, সেখানে হবে। তো ওখানে যাবো এখন পিকনিক করতে, তাই রেডি হয়ে গেছি সকাল সকাল। তো চলো পুরোটা কমপ্লিট রেডি হয়নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। সাংঘাতিক হাওয়া আজকে, আর ঠান্ডাও সেরকম। আর আমি এই দেখো, ও আবার এই পড়ে যাচ্ছি কেন রে? আমি রেডি হয়ে কখন থেকে বসে আছি, আমার মেয়ের এখনও হয়নি। তো কী করবো, বাইরে একটু রোদ খেতে গেলাম, তা দেখছি হাওয়া দিচ্ছে প্রচুর, তো ঘরেই বসি। আজকে আমার বরের বাগান থেকে দুটো ফুল তুলে লাগিয়ে নিয়েছি, জানি না আমার কপালে কি আছে এখন, কি এসে দেবে গোবর গোলা। তুঝ মে রব দেখতা হ্যায় ইয়ারা মে ক্যা করুঁ। কখন যে পৌঁছাবো, সাড়ে এগারোটা বাজে, খাবার টাইমও ফেল হয়ে যাবে। আর এই দেখো আমার এইখানটা খুব যন্ত্রণা করছে, ঠান্ডাতে নাকি জানি না। উফ, হয়েছে রে মনে হয়, আমার মেয়েটাকে তাড়া। ও আইলাইনার পড়ছে, যদি বেঁকে যায় না আমাকে দেখাবে। দেখো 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 কেমন আয়নার উপর উবুর হয়ে পড়েছে, দেখো সাজুগুজু করার জন্যে। তো সোয়েটার জামা কাপড় নিয়ে যেতে হবে, প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। আর আমার আবার স্কুটির সেলফটা আজকে কাজ করছে না, কিক মেরে চালাতে, আমি কিক মেরে চালাতে পারি না, কিক দিতে পারি না, জানি না কি হবে, কাকে ডাকবো। রব দেখতা হ্যায় ইয়ারা মে ক্যা, কই আমি রেডি করে দিতে। তো দেখো আজকে আমি পরেছি সম্বলপুরি কটকি, এটা পরে বেশ মানে যেমন করে খুশি মাঠে গিয়ে বসতে পারবো, বসা খাওয়া।
হাতে জোর নয়, হাত থেকে ফোন পড়ে যাচ্ছে।
কি মা,
এ বাবা, তোর আইল্যান্ড আমার আইল্যান্ডার কি হয়েছে দেখ, অন্ধকার দেখতে পাইনি, এবার দেখতে পাচ্ছি কি অবস্থা দেখ।
মা, এই লিপস্টিকটা শুকিয়ে দিয়েছে।
চুলগুলো তেলে। আমার আইলাইনার তো অবস্থা আরো খারাপ রে তোর থেকে। চলো আইলাইনার ঠিক করে, অন্ধকারে পড়েছি। ই বাবা,
আসো আসো। ক্যামেরা করে দিয়েছি। গানও তো ওই যে খুব।
দেখো আমাদের জমি সব চাষ করছে কেমন, জমির আল দেখো, পড়ে যাবো মনে হচ্ছে। এইখানে দেখো কেমন মোষ দিয়ে নাঙল চষছে, মানে জমি চষছে। চারিদিকে সর্ষে গাছ এখন, ওইগুলা দিয়ে আমাদের জমি আছে। হয়ে গেল চষা, তখন চষছিল। আর এই যে আমাদের পিকনিকের ঠেক, এই রাস্তাটা দিয়ে এই যে সাইকেল যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে আমি স্কুলে যাই। এটা আমার স্কুল যাওয়ার রাস্তা। রোদে অবস্থা ভীষণ খারাপ, ফাঁকা মাঠে এত রোদ। আমার গাড়ি নিয়ে আজকে আমার অবস্থা দারুণ খারাপ হয়ে গেল। কিক নিচ্ছে, কি বলে সেলফ নিচ্ছে না, কিক দিয়ে স্টার্ট দিলাম, তো সেই সেটাও নিজে দিতে পারলাম না। তারপর একটা ভাইকে ডাকলাম, ডেকে আবার সে কিকটা দেওয়া করালাম, ও দিতে পারছে না। আর দেখো পুরো জমি সব চষেছে। রবি কি বলে এখন কি চাষ করে কে জানে।
এদিকে মুরগির পায়খানা, মানে মুরগি কেটেছে তার পেটটা পরিষ্কার করেছে। এদিকে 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 আয়, রোদ লাগছে খুব। হ্যাঁ
আমাকে রাঁধুনিকে চল ভালো করে।
হ্যাঁ, রাঁধুনিকে রাঁধুনি এখন কি হয়েছে এটা?
দাঁড়া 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 দাঁড়া, খুলতে পারি।
খুঁজে ও তাকাও, দুজনে দৌড়ে এসে দুই দিক থেকে মনে হয় একদম সেই ইয়ে টেন্টের তাবু, তাবুতে ইয়ে করছে।
বাপুজি
কি কি মেনু আছে বলো, বলো মেনু কি?
মেনুটাকে একটু খুলতে হবে। মেনু আছে তোর ফুলকপি আলু তরকারি, শাক, টক, মাংস ঝোল, আর তোর পায়েস, মিষ্টি।
হ্যাঁ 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 আচ্ছা, তা রান্না কতগুলো হয়েছে এখন অবধি?
এখন আর দি টক আর মাংস বাকি আছে, সব হয়ে গেছে।
টক আর মাংস বাকি। পায়েস হয়েছে নাকি এটা? না, ওটা তো পায়েস না, সব হয়ে গেছে। সকাল সকাল ভোর ভোর এসে রান্না করেছে সব। আর এইখানে এই যে এই যা সামাসেবল, ও এইখানে সই তাবু।
যা ভাড়া নিয়েছি সাফিসিয়েন্ট, খাইয়ে পিকনিক খাইয়ে।
এইটা বৌদি, এইটা বৌমা, এইটা ভাইয়ের বউ, এটা ভাইয়ের বউ, এইটা কাকিমা। তা এই এতগুলো এখন বসে রোদ খেয়ে এখন দম লেগে গেছে, এখন রোদ এখন হচ্ছে ছায়াতে এসেছে আরাম করতে। বৌমা দেখো কতটুকু আমার, আমি আবার বৌমা নাই যে আমার নাই দিব, তাই ভাবে আমার ডিস্টার্ব হচ্ছে। ওর শাশুড়ি আমার বৌমা, ওই যে যেটা এখনই রান্না করছিল যে আসছে, এইটা হচ্ছে আমার বৌমা, এইটা আমার নাত বউ, নাতির বউ, নাতির বউ। আর এইটা তো এই সবে সবে বিয়ে হইলো, দেখলে তোমরা। আর এটাও এই সবে সবে বিয়ে হয়েছে, হালা হালা সব সব হালা হালা বিয়ে হয়েছে। আর এবার এইটা হবে। তাকা রে, উজ্জ্বলের বউটা বা কোন পাড়ে মুখ করে বসে আছে। তারা আরে গার্ড হয়ে গেছো, তোমার বললা এসে গার্ড করে দিচ্ছে। আমাদের দম শেষ হয়ে গেছে, এখন বসে বসে যাপন করছি, সময় যাপন করছি। কটা বাজলো? এই কটা বাজলো দেবো? সাড়ে বারোটা? না, আমি মোবাইলে এখানে আবার দেখতে পাই না, ক্যামেরা অন করা থাকলে। এই এই রে, ওকে দেখে কে তোর পাইছে কি?
সাড়ে বারোটা? তাহলে এত তাড়াতাড়ি রান্না হয়ে গেলে হবে? সে তিনটে চারটে পর্যন্ত পিকনিকের রান্না তিনটে চারটের সময় হবে, তত ভালো লাগবে। দেবু তুই কোন জায়গায় হাত দিচ্ছিস জানিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই দেখ, এই দেখ। তো মায়ের খুব দুঃখ হয়েছে। ছোট যা করবি করি বাবা, গায়ে তা না। হ্যাঁ ভাই, বক্সটা চালাইছে না কি জানে? হ্যাঁ ও বৌমা, বক্স লাগিয়ে দাও গো, পানিলে ধারা একটা লাগিয়ে দিয়েছে, বক্স লাগিয়ে দাও। বলছে কোথা থেকে বাস ফাস চলে এলো, এ পালিয়ে গেল কেন? কোথায় গেল রে? আমি তো এই নিচেতে চলে এসেছে। হ্যাঁ আর একটা কোথায় গেল? দুজনে মিলে ঘুরতে লেগেছে এরা মনে হয়, দুজনাই জোটটা। কি সুন্দর লাগছে। এই যে দুটো এসছে। আর কি বলছিস রে গুজু গুজু করে? হ্যাঁ গুজ গুজ করে কি বলছিস? দেখো মুখ লুকোইছে আবার। বল কি বললি? রিয়া কি হয়েছে? পেট খারাপ না মাথা খারাপ না মন খারাপ?
শরীর খারাপ,
শরীর খারাপ?
শরীর খারাপ।
রিয়া তো শরীর খারাপের কথা না, রিয়া স্বামী চলে এসেছে, ওই জন্য শরীর খারাপ হয়েছে। ও তো দেখো আমি এখন একটু বাড়ি এসেছি, আর বাড়ি এসে আমার বর এসেছে এখন চান করতে, তো আমি চলে যাব। আমি নিতে এসেছি একটা মাছ, মাছটা আমি ছাড়াতে পারছি না কিছুতেই।
দেখো আমরা খেতে বসে গেছি, এখন কেউ খাচ্ছে না, আড়াইটা বেজে গেছে। সব বলছে এখন খিদে নাই খিদে নাই। আমার মেয়ে টিফিন করেনি, সেই জন্য বসে গেছি। আরো জ্বর এসেছে, মাথায় যন্ত্রণা করছে, শরীরটা ভালো নাই একদম। আহা কেমন খুঁটে খুঁটে খাচ্ছে দেখো। কই আজকে তো কই চাচাচ্ছে না, এখন দেখো আমি তো বোর পাশে বসে কেমন ক্যামেরা করছে।
ভিডিও করো, যা করো করো, ঠিক আছে, পোস্ট করবো না তোমার ফেসবুক ফেসবুকে।
এখন এখন আর কই চাচা নিয়ে আসছে না। তা কেমন হয়েছে আমার রান্না, কেমন হয়েছে? হ্যাঁ
হুম, তোমার না
হ্যাঁ কেমন হয়েছে? তুমি খেয়ে বললি না না খেয়ে?
দেখে
আমার সব লাজবতী সব বড়। আমি যখন ডাকলাম I I করে তখন কেউ এলো না। এখন এবার হ্যাঁ আমি একা খেলাম, আমার খাওয়া মাথায় তুলে দিয়েছে আমার মিটি।
ওরা এখন খাবার নিন্দে করবে না, ওরা
কে সেই
ওরা খাবে কি মরবে নাকি কথা বলা হবে?
কি আছে?
রাঁধুনিও বসে গেছে খাইতে। কাকে ডাকছে এই করে তোর টয় লাগা লাগে নাকি?
বাজেট
ও রান্না কেমন হয়েছে
এইটা
রাঁধুনি? রান্না কেমন হয়েছে?
না না, এখন সব খেতে পাই নাই তো।
ও না যেটা খেলে সেটা কেমন হয়েছে?
হ্যাঁ, সেই পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে।
শাক কয় সাই
আঙুল তুলে দিচ্ছে পঁচিশ যেটা নেমে না, ওই সাফিস মিশে দাও, আঙুল তুলে দিচ্ছে, আঙুল তুলে দিচ্ছে। তুই কে পারবেন তাকে?
দেখো হাওয়া আমার কেমন কাশি শুরু হয়ে গেছে এইখানে। আমার মেয়েরও শরীরটা ভালো লাগছে না, মাথায় যন্ত্রণা। এই দেখ তাবু ঢুকবি দাও ঢোক ঢোক না ঢোক না তুই একবার ঢোক, এখানে বস,
আরাম থাকে, খুব আরাম থাকে।
ভয় করছে। মাই we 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 we.
তো দেখো আমরা চলে এসেছি picnic করে চলে এসেছি, মানে এখন বাজে সাড়ে তিনটে, তিনটে চল্লিশ। আর আমার মেয়ের খুব শরীর খারাপ, ওই জন্য ওইখানে এক মিনিট রাখো না, আমার বাবা মারা আসে নাই, বাবু চলে এসেছে। তো আজকে একটু জামা পরে আছে, মনে করলাম দেখাবো, তো দেখো অপকর্ম করে বেড়াচ্ছে। কোনো সময় মানে সুস্থ নাই মস্তিষ্কটা। টুটুল ঠিকই বলেছে, বলছে তোর প্রশংসা তো কোনোদিন করবে না। আমাকে বলছে তোকে এখনো কত চব্বিশ বছর লাগে। না বললাম হ্যাঁ। আমি কে বলেছে? সবাই বলে শুধু জ্যোতির্ময়দা ছাড়া। জ্যোতির্ময় যেদিন বলবে সেই দিন বলতেছি, বলছে ও কোনোদিন বলবে না। না ওর প্রশংসা করতে খুব কাতর রে, বা কোনো সেই ইয়ে দেয় না। তো আমার মেয়ের খুব শরীর মানে মাথাটা যন্ত্রণা, তারপরে কি বলে ঠান্ডা জ্বর এসে গেছে, তো ওকে প্যারাসিটামল দিলাম, ও এবার একটু শোবে। আমিও আর আমার এইখান থেকে এইটা কি যন্ত্রণা হচ্ছে।
সবাই যদি প্রশংসা করে ফেলে তাহলে কি হবে?
আর এই দেখো আমার বরের গাছে দুটো মরা ফুল তুলে আজকে লাগিয়েছিলাম, আমি কত ভয় করছি এসে আমাকে বকবে, তা তাকিয়ে দেখেই নাই যে আমি ওর গাছ থেকে ফুল ছিঁড়ে মাথায় লাগিয়েছি।
না দেখিনি, গুল্লি বলছে দেখিনি, গুল্লি দেখালো আমাকে বাড়িতে।
কখন দেখেছ? ও মেয়ে দেখিয়েছে বলে তুমি দেখেছো? আরে গুলি তুই এইরকম?
হুম,
ও
তুমি তো বলে যে ফুল তুলেছি।
আমার পাহাড়, আমার পাহারাদার,
হ্যাঁ, তোর সেটা তোর বাবা, তোর বাবা তো আর দেখে নাই, তোকে সেটা দেখাতে বলেছি আমি? কত গুরুত্ব দেখ আমার উপরে। হ্যাঁ
আমার পাহারাদার স্যার।
দেখেছ, খেয়ে দিয়ে এসে আবার লেপ ঢাকা নিচ্ছে চারটের সময়।
চারটে বাজেনি, চারটে পর্যন্তই শোবো,
চারটে বাবা বাড়িতে কতক্ষণ আছে?
এখনো আধ ঘন্টা সময় আছে। আধ ঘন্টা মানে বিরাট ব্যাপার।
তো চলো। আর বাবু কেমন খেয়েছো picnic বলে দাও।
ভালো ভালো।
হ্যাঁ ভালো, কি হয়েছে? আমার কি দেখো দেখো কেমন দেখো, বেশি বেশি বার ঘুমা একটু ফ্রেশ লাগবে।
মাথায় তো হচ্ছে, কালকে পিঠে খেয়েছিলি?
সরো বিছানা থেকে।
এ কালকে পিঠে খেয়েছিলি?
না
কি খেয়েছিলি?
হ্যাঁ পিঠের দোষ, ঠান্ডা লেগেছে, পিঠের দোষ, সব আমার পিঠের দোষ।
ঠান্ডা লেগেছে, মাথায় টুপি নাই, চুল কটা ওইরকম করে হয়ে আছে।
ঘুমাতে এসেছো তো, চুপ করে ঢাকালি ঘুমাও, সারা সব যেন না পায়, না কো ডাকবে না।
হুম, চলো ঢাকা
আর কটা বালি নেবে আমরা শোবো না নাকি? তো চলো ব্লগটা কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি।
এ তুই শুবি?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা টাটা করে দাও বাবু সোনা, টাটা করে দাও।
এ নেত্য কালী টাটা, চল চল।
টাটা। কে নেত্য কালী? তোমার দিদিমা নেত্য কালী, তোমার দিদিমা।
তুমি নেত্য।
সরো।